আসসালামু আলাইকুম, dr hasanul banna alamin বলছিলাম, হোমিওপ্যাথিক ফিজিশিয়ান। প্রথমেই রিকোয়েস্ট করে নিই, চ্যানেলে নতুন হইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পান। আজকে আমরা আলোচনা করব হোমিওপ্যাথিক মেডিসিন থুজা অক্সিডেন্টালিস নিয়ে। অনেকেই এই মেডিসিন সম্পর্কে অনেক ভালো জানেন বা অনেক পেশেন্ট আসলে ইউটিউবে একটু ট্রাই করেন যে মেডিসিন ডাক্তার আমাকে প্রেসক্রাইব করছে, সেই মেডিসিনটা নিয়ে আমি একটু জানার ট্রাই করি। সো বেসিকলি আমরা এই ভিডিওগুলো, কন্টেন্টগুলো আমরা তৈরি করি যারা আমাদের হোমিওপ্যাথিক বন্ধু আছে তাদের জন্য, আর যারা নন মেডিকেল পারসন তারাও দেখতে পারেন, সমস্যা নাই। সো শুরু করা যাক আজকে আমাদের হোমিওপ্যাথিক রেমেডি থুজা অক্সিডেন্টালিস্ট। তো থুজা অক্সিডেন্টালিস্টের যে পেশেন্ট, সেই পেশেন্ট বেসিকলি চিলি পেশেন্ট হয়ে থাকে, বা আমরা HCR যেটা বলে থাকি, হিট কুল রিলেশন। পেশেন্টের কাতরতাটা পেশেন্ট চিলি পেশেন্ট হয়ে থাকে। পেশেন্টের পাসপিরেশন বা সোয়েটিং বা ঘাম যেটাই বলি না কেন, পেশেন্ট যখন ঘুমাইতে যায় তখন তার গলা মাথা ঘামে ভিজে যায়, অনেক সময় বালিশও ভিজে যায়। সেই ক্ষেত্রে আমাদের অনেক মেডিসিন আছে, আমরা ক্যালকেরিয়া কার্ব, ব্যারাইটা কার্ব, সুরিনাম, এই মেডিসিনগুলোকেও আমরা স্মরণ করতে পারি। যাই হোক, তো থুজা অক্সিডেন্টালিস্টের যে পেশেন্টের স্টুলটা খুব হার্ড হয় বা কনস্টিপেশন হয়, কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। পেশেন্টের মাইন্ড কিছু সিমটম আছে, যেমন পেশেন্ট প্রচণ্ড পরিমাণে সন্দেহপ্রবণ, মানে আমরা যেটাকে সাসপিসিয়াস বলতে পারি, যে সন্দেহ প্রবণতা তার মধ্যে থাকে। সে সব বিষয়েই সন্দেহ করবে, সে সহজে কাউকে বিশ্বাস করতে পারে না এবং মনে হয় যে তাকে কেউ ফলো করছে। ওকে, এবং সে ছদ্মবেশে থাকতে পছন্দ করে, মানে নিজেকে প্রকাশ করতে চায় না। এটা হলো মাইন্ড সিমটম। আরও অনেকগুলোই সিমটম আছে, আমরা যেহেতু খুব সহজভাবে বোঝানোর ট্রাই করব, তার ধারাবাহিকতায় আমরা কিছু ইম্পর্টেন্ট সিমটমগুলো আমরা আলোচনা করার ট্রাই করব। ওকে, তো পেশেন্টের ইউরিন বা প্রস্রাবের যে সিমটমগুলো, সেটা হলো জলীয় আবহাওয়ায় পেশেন্টের প্রস্রাব বেশি হয়ে থাকে এবং প্রস্রাবটা বাধা বাধা প্রাপ্ত হয়। জলীয় আবহাওয়ায় আরও অনেক আমাদের প্রস্রাবের বৃদ্ধি আছে, যেমন কস্টিকাম একটা মেডিসিন আছে, ওইটাও অনেক জলীয় আবহাওয়ায় তার প্রস্রাবের বৃদ্ধি হয়। যাই হোক, তারপর পেশেন্টের ডিজায়ার ফুড, থুজা অক্সিডেন্টালিস যেই পেশেন্ট ও ওই যেই মেডিসিন, ওই মেডিসিনের ডিজায়ার ফুডটা হলো পেঁয়াজ এবং লবণ, তার খুব পছন্দ থাকে। তারপরে পেশেন্টের কিছু ড্রিম দেখে বা স্বপ্ন আমরা বলতে পারি, উড়ে যাওয়া, পড়ে যাওয়া, মানে উঁচু একটা জায়গা থেকে সে পড়ে যাইতেছে এরকম একটা স্বপ্ন দেখে, সে উড়তেছে আকাশে এইরকম একটা স্বপ্ন দেখে।
এবং ঘুমানোর সাথে সাথেই সে স্বপ্ন দেখে এবং তার যে নিদ্রাটা বা যে ঘুমটা সেটা নিদ্রাবহ মানে স্বপ্ন দ্বারা পরিপূর্ণ থাকে, ঠিক আছে? বা আমরা এটা নিদ্রাবহুল স্বপ্ন বলতে পারি। এবং আরেকটা জিনিস আমরা বলতে পারি যে পেশেন্ট একটা স্বপ্ন দেখে তো পরবর্তীতে আরেকটা স্বপ্ন দেখে, মানে কি পেশেন্ট ঘুমাইলেই স্বপ্ন দেখে এবং তার স্বপ্নটা এক এক সময় এক এক স্বপ্ন দেখে। এটাও আমরা মনে রাখবো যে পেশেন্ট এক এক সময় এক এক স্বপ্ন দেখে, থুজা অক্সিডেন্টালিস্টের যে পেশেন্টের কনস্টিটিউশন মোটাসোটা থাকে। তারপর পেশেন্টের জেনারেল মডালিটিস যেটা আমাদের হ্রাস বৃদ্ধি, রাত্রে 3টার দিকে বৃদ্ধি পায়, জলীয় আবহাওয়ায় বর্ষায় বৃদ্ধি হয়। এবং পেশেন্টের গ্রেট সিমটম যেটা, যেহেতু এটা সাইকোটিক মেডিসিন, সো সাইকোটিক পেশেন্টের ক্ষেত্রেই খুব বেশি ব্যবহার হয়ে থাকে। পেশেন্টের here and দেয়ার তার ওয়ার্স থাকতে পারে বা আঁচিল থাকতে পারে, শরীরের যে কোনো অংশে তার আঁচিল থাকতে পারে। এটাও আমরা একটা গ্রেট সিমটম হিসাবে আমরা থুজা অক্সিডেন্টালিস্টকে আমরা নির্বাচন করতে পারবো এইসব সিমটম দ্বারা। সো আজকে টিউটোরিয়াল এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।